যারা আমার গুরুত্ব দেওয়াকে আমার দুর্বলতা ভেবে বসে, তারা আসলে আমাকে কখনোই চেনে না। কারণ আমি মানুষকে যতটা ভালোবাসি, তার থেকেও বেশি ভালোবাসি নিজের সম্মানকে। আমি সুযোগ দিই, কারণ আমি চাই সম্পর্ক টিকে থাকুক। আমি ক্ষমা করি, কারণ আমি জানি মানুষ ভুল করে। কিন্তু যখন দেখছি সুযোগের বদলে অপমান ফিরে আসে, ভালোবাসার বদলে অবহেলা জমতে থাকে, তখন আমি কারোর হাত ধরে রাখি না। কেউ যখন আমার এই সমস্ত ভালোবাসা, সম্মান, সহানুভূতির জবাবে অবহেলা দিয়ে ফিরে তাকায় না, তখন আমি নিজেকে সরিয়ে নিই। আমি কারোর কাছে নিজেকে জোর করে জোর করে ধরে রাখি না। আমার ভালোবাসা কারোর জন্য বোঝা হয়ে গেলে আমি তাকে সেই বোঝা থেকে মুক্তি করে দিই। আমি সম্পর্কের ভিক্ষুক না। যেখানে বারবার প্রমাণ করতে হয় নিজের মূল্য, সেখানে থাকা মানেই নিজের প্রতি অন্যায়। তাই আমি শিখেছি, যখন ভালোবাসা কষ্ট হয়ে ওঠে, যখন সম্মান হারিয়ে যায়, তখন বিদায় সবচেয়ে বড় মর্যাদা। কারণ আমার আত্মসম্মান আমার ভালোবাসার চেয়েও বড়।